কলকাতার বুকেই ফের দুই বাসের রেষারেষিতে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। ডিভাইডার ভেঙে footpath এ উঠে গেল গোটা বাস। ঘটনায় গুরুতর আহত অনেক যাত্রী। ছুটির শহরে রাস্তা অন্যান্য দিনের তুলনায় কিছুটা ফাঁকা। স্কুল, কলেজ কিংবা সরকারি অফিস কাছারি, সেখানে আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে ছুটি থাকায় রাস্তায় যাত্রী সংখ্যাও স্বাভাবিকভাবে অন্যান্য দিনের তুলনায় অনেকটা কম। এই পরিস্থিতিতে পথে বাসের জন্য অপেক্ষারত হাতে গোনা যে কিছু সংখ্যক যাত্রী রয়েছে, সেই সব যাত্রীদের দিকে প্রায় শকুনের দৃষ্টিভঙ্গি নিয়ে যত দ্রুত সম্ভব ছুটে যাওয়ার চেষ্টা, তারপরে তাড়াতাড়ি তাদের বাসের অন্দরে চালান করা। মূলত এই কাজটাই করে থাকে বেশিরভাগ বাস চালক। সৌজন্য commission system, যত বেশি রোজগার তত বেশি কমিশন। আর এই করতে গিয়েই শুরু হয় রেষারেষি। ঠিক যেমনটা ঘটেছে সোমবার সকালেও। ময়দান থানা এলাকার Pranabananda Sarani এবং Auckland রোডের সংযোগস্থলে এই গন্তব্যের একটি সরকারি এবং একটি বেসরকারি বাসের রেষারেষিতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মধ্যে থাকা ডিভাইডারে গিয়ে সরাসরি সজোরে ধাক্কা মারে একটি বাস। তারপরে বাসের বেশিরভাগ অংশটাই উঠে যায় footpath এর ওপর। বাসের মধ্যে সেই সময় জনা পনেরো যাত্রী ছিলেন। তারা প্রত্যেকেই কম বেশি আহত হন। এদের মধ্যে পাঁচজন গুরুতর আহত হয়েছেন বলে খবর। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পাশাপাশি আটক করা হয়েছে বাসের চালককেও। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।